আমরা আজকে আমাদের রাজ্য সরকার যে উল্লেখযোগ্য কাজগুলো করেছে এবং কেন্দ্র সরকার যেভাবে তারা টাকাগুলো, যেটা তাদের একটা অবদান থাকে, রাজ্য সরকারগুলোও থাকে, তাদেরও থাকে, কিন্তু তাদের অংশের টাকা ক্রমাগত তারা কমিয়ে দিচ্ছে। প্রথমত রেশিও পাল্টে দিচ্ছে, অংশগ্রহণ করার যে জায়গা সেটা পাল্টাচ্ছে। দ্বিতীয়ত যেই টাকাটা অনুমোদন হচ্ছে সেই অনুমোদন প্রথমত যে প্রস্তাব যায় সেইটার চেয়ে কম অনুমোদন করে। মুর্শিদাবাদ নিয়ে যেরকম প্রশ্নটা করলেন যে কত সংখ্যক বাচ্চা মুর্শিদাবাদে আসে আর কত সংখ্যক বাচ্চা নাকি ডেন্সিটি জিজ্ঞেস করছে, প্রশ্নের উদ্দেশ্যটা কি জানি না, কিন্তু যদি এর মধ্যে তারা বিভাগের কথা যেরকম এখন বলছে, এখন শুধু আমরা বঞ্চনা নিয়ে লড়ছি আর তারা বসে আছেন রাজ্যকে ভাগ করার জন্য, সেখানে আইসিডিএস পরিষেবা ভাগ করবে। একটি শিশু, সে যেই ধর্ম জাতি ভাষা বলুক না কেন, তাকে বড় হতে হবে, সুস্থ নাগরিক তৈরি হতে হবে, সুস্থ থাকতে হবে, পরিষেবা প্রয়োজন। এইগুলো সবটাকে অবজ্ঞা করে তারা ইঙ্গিতটা কিন্তু ভয়ানক ইঙ্গিত। এই ইঙ্গিতে মুর্শিদাবাদের কেন এত সংখ্যক বাচ্চা আর অন্য জেলায় কেন? আমরা যেভাবে পরিষেবা দিই সেইখানে আমরা বলি জেলাগুলো বড়ও থাকে ছোটও থাকে। বড় জেলা উত্তর চব্বিশ পরগনা বড় জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা বড় জেলা। ওটা তো বলতে পারতেন যে কেন এই বড় জেলাগুলোতে এত বাচ্চা। এখন দু তিনটি বিষয় চলে আসে। প্রথমত আজকে বিধানসভায় যখন এই আইসিডিএস সংক্রান্ত প্রশ্নগুলো উঠেছে তখন বিরোধী দল বিজেপির যারা বিধায়কদের তাদের মানসিকতা সেটা তার আবির্ভাব দেখলাম, যেখানে তারা আইসিডিএস আদৌ চালানো উচিত কিনা সেটা নিয়ে ভাবছে, বলছে যে নিজেরাই চালান। ডক্টর অশোক লাহিড়ী বললেন নিজেই চালান না, কেন্দ্র সরকার কাছে টাকার আবেদন করছেন কেন? অর্থাৎ একজন শিক্ষিত মানুষ তারা অনুধাবনই করলেন না যে আইসিডিএস এ প্রসূতি মা, অন্তঃসত্ত্বা মা, ছ মাস থেকে ছ বছরের শিশু যত্নের কথা ঘনত্ব দেখতে গিয়ে কোথাও না কোথাও আবারও বলি বাংলার ভাগের কথা তাদের মাথায় রয়েছে। সুতরাং সংবিধানকে না মানা এটা আনকনস্টিটিউশনাল কাজ। এবং আমরা যখন বলি কোঅপারেটিভ ফেডারেলিজম, সেখানে কেন্দ্র সরকার কি কোঅপারেটিভ ফেডারেলিজমে মানে না? কারণ আজকে তাদেরই নির্বাচিত বিধায়ক বলছেন বিধানসভায় যে কেন্দ্র কাছে টাকা আপনি দাবি করছেন কেন, কেন্দ্র অংশগ্রহণ নাও করতে পারে। অত্যন্ত দুর্ভাগ্য হবে। এবং আপনি অটিজমটাকে যদি নিগলেক্ট করেন তাহলে পুনর্বাসন করা যায় না। সুতরাং ছ মাস থেকে ছ বছরের বাচ্চা এই পপুলেশনে এই কাজটা করা যায়। আমরা এটা ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সেস কলকাতার সঙ্গে আমাদের রাজ্য সরকারের স্বাস্থ্য বিভাগ সঙ্গে, স্বাস্থ্য পরিবার কল্যাণের বিভাগের সঙ্গে এই কাজটা করছি। কিন্তু একটা প্রশ্নপত্র তৈরি করেছি যেটা আমাদের ওয়ার্কার এবং হেল্পার বাচ্চাগুলো যারা আসছেন তার মাকে জিজ্ঞেস করছেন কিংবা তার বাবাকে জিজ্ঞেস, তার মধ্যে দিয়ে প্রায় উনপঞ্চাশ লক্ষ আমাদের বাচ্চা যারা আসেন আইসিডিএস সেন্টারে, আমরা এই সার্ভেটা করেছি। সার্ভের মধ্যে দিয়ে এই প্রশ্নপত্রের মধ্যে দিয়ে চলে আসছে সন্দেহ তালিকায় যে অটিজম থাকতেও পারে নাও থাকতে পারে, প্রায় ছ হাজার কাছাকাছি বাচ্চা, মানে পাঁচ হাজার আটশো চল্লিশটি। এই বাচ্চাগুলোকে এবার আর আঙ্গনওয়াড়ি কেন্দ্র নয়, এবার তারা হসপিটালে যাচ্ছে। হসপিটালে যে যিনি নিউরোলজি বিষয়টা দেখেন, অটিজম বিষয়টা বোঝেন, চেক আপ করে এই বাচ্চার মধ্যে অটিজম আছে কি নেই, কিন্তু এইটা করতে গিয়ে অটিজমের কিছু সংখ্যা ধরা পড়েছে। একটা অগ্রগতি হবে তো, যে কোনো স্কিম একটা ডেভেলপমেন্ট হলে যে কোনো সরকার মানে কেন্দ্র সরকার খুশি হওয়া উচিত। কিন্তু অদ্ভুতভাবে আমরা বললাম চারটে ব্লকে বৃদ্ধি হয়েছে, তাহলে ওইখানে আইসিডিএস কেন্দ্র আমরা করতে চাই। তারা একবারই অনুমোদন করলেন না, একবারই সরাসরি না বলে দিয়েছে। হাত গুটিয়ে নিচ্ছে, টাকা পয়সা দেরি করে পাঠাচ্ছে, টাকা পয়সা বন্ধ করে দিচ্ছে, আর এই রাজনীতি করছে, এখানকার বিভিন্ন কোর্ট কেস দিচ্ছে। রয়েছে কেন্দ্র সরকারের ভূমিকা আইসিডিএস এর ক্ষেত্রে, কিন্তু রাজ্য সরকার প্রধানত একবারই প্রায়োরিটি নিয়ে আমরা কাজ করছি। এবং আপনারা দেখলেন আজকে আমরা এটাও বললাম, এটাও তো করেনি, এলপিজি গ্যাস সিলিন্ডার আঙ্গনবাড়ি কেন্দ্রগুলোতে এবার, এবং তার মাধ্যমে রান্না। এই এনভায়রনমেন্ট নিয়ে এত কথা হয়, এই দূষণ নিয়ে এত কথা, সেখানে গ্যাস সিলিন্ডার টাকা বরাদ্দ হয়ে গেছে একাশি হাজার দুশো একত্রিশটি আঙ্গনবাড়ি কেন্দ্রগুলোতে দুশো ছিয়াশি কোটি টাকা দেয়া হয়ে গেছে, যাতে তারা গ্যাস সিলিন্ডারের কানেকশন নিতে পারেন দুটো করে, এবং আভেন কিনবে যেটাতে রান্না হবে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।